Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আগের দিনকে বাজার করার সময় ডিমগুলো আনা হয়েছিল, যেগুলো ফ্রিজে আর ঢোকানো হয়নি, বাইরেই রাখা ছিল। তো এগুলো ফ্রিজে ঢোকানোর জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু আগে ফ্রিজে এমনি নর্মালি ডিম রেখে দিতাম, তবে এখন থেকে কিন্তু ডিম আমি ধুয়েই রাখি, কারণ অনেক দিদিমণিদেরই আমি ভিডিও দেখি আর তাদের কাছ থেকেই শেখা যে ডিম কখনোই নর্মালি ফ্রিজে রাখা উচিত নয়। কারণ এই যে ডিমের গায়ে একটা নোংরা থাকে, সেই নোংরা ব্যাকটেরিয়াটা কিন্তু ফ্রিজের মধ্যেই ঘোরাফেরা করতে পারে। আর খাবার দাবার যেহেতু আমরা ফ্রিজেই নর্মালি রাখি, তো সেই খাবার দাবারে সেই ব্যাকটেরিয়ার একটা এফেক্ট পড়তে পারে বা সাইড এফেক্ট বলতে পারো। সেই কারণে ফ্রিজের মধ্যে ডিম কিন্তু ধুয়েই রাখাটাই ভালো। হ্যাঁ, ডিমটা যেহেতু আমরা এমনি নর্মালি রাখি, কোনো রকমের কোনো কন্টেনারে রাখি না, তো সেই কারণে ধুয়ে রাখাটা বেশি আর কি সুরক্ষাজনক। যেহেতু ফ্রিজটা আমাদের একদমই বন্ধ একটা জায়গা, যেখান থেকে হাওয়া পাস পর্যন্ত হওয়ার জায়গা নেই, হ্যাঁ, তো সেই কারণে হ্যাঁ ফ্রিজটা এবার থেকে কিন্তু আমি ধুয়েই রাখছি। মানে গত তিন চার সপ্তাহের মতো হলো আমি কিন্তু ফ্রিজের মধ্যে ডিমটা ধুয়েই রাখছি।
Normally সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ অলরেডি আমি সেরে ফেলেছি। মানে এই বিছানা তোলা থেকে স্টার্ট করে ঘরটা ঝাড়ু দিয়েছি, তবে পোঁছাপুছিটা করা হয়নি, পোঁছাপুছিটা একেবারে গোসল করার আগে করে নেব। আর এখন কিন্তু রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর রান্নাতে আজকের হচ্ছে ঢ্যাঁড়সটা মাছের ডিম দিয়ে রান্না হবে, আর একটুখানি মুসুরির ডাল রান্না করব আর ভাত। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এমনি নর্মালি ডালটা হলেই কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর আলু ভাতে দিলে হতো, বাট মা যেহেতু আলু খাওয়া চলবে না, তো একার জন্য আর আলু ভর্তাটা করা চল যে আর করবো না। তো এমনিতে কিন্তু মায়ের তো আলু খাওয়া চলে না সুগারের জন্য, আর আমি একা তো খাবো, তো একার জন্য আর আলু ভর্তা করবো না। তো সে কারণে ভাবলাম এই যে মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স রান্না হচ্ছে আর মুসুরির ডাল, এটা দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আর রাতের বেলা যদি ডিম ভাজার হয় একটা ডিম ভেজে নেব, তো তাহলে কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। এমনিতে দুপুরবেলা আমি আর মাই খাবো, রাত্রেবেলা আমি আর হাজব্যান্ড খাবো। মা তো রাত্রে রুটি খাবেন, তো ডিম ভেজে দিলে কিন্তু রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তাছাড়া আমরা তো দুবেলা রান্নাই করি, একবেলার তো রান্না করি না, ডাল তো রাত্রের জন্য থেকেই যাবে। তো সেই ডাল ডিম ভাজা কিন্তু রাত্রেবেলা এনজয় করে খাওয়া যাবে। ডিম ভাজা ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো ডিমটা কিন্তু আমি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম একটা স্ট্রেনারে করে। এখন কিন্তু ঢ্যাঁড়সটা কাটাকুটি করতে করতে আমার ডিমটা শুকিয়ে গেছে। তো এটাকে এরকম একটা বাস্কেটে করে আমি রেখে দিচ্ছি। এরকম ছোটো বাস্কেটগুলো না ভীষণ দেখতে কিউট লাগে, আর এর মধ্যে কোনো কিছু রাখলে ভালোও লাগে, আর খুব কম স্পেসও নেয়। তো সে কারণে এরকম ছোটো একটা কন্টেনারে বা বাস্কেটের মধ্যেই আমি ডিম রাখি, যেহেতু আমাদের খুব অল্প পরিমাণে ডিম কেনা হয়, খুব একটা বেশি কেনা হয় না। তো এখানে কিন্তু হঠাৎ করে একটু খিদে খিদে পাচ্ছিল, আর পাশের বাড়ির কাকিমা দিয়েছিলেন একটুখানি পেয়ারা। তো সেই পেয়ারাটা একটু মাখা করব, যেগুলো পেকে পেকে গেছে, মানে হালকা পেকে মতো গেছে, এগুলো কিন্তু মাখা করে খেতে বেশ ভালোই লাগবে। তো ভাবলাম আমি একটু করে নিই, তো একটু খাবো, আর মায়ের জন্য একটু রেখে দেবো। মা তো তাড়াতাড়ি বেরিয়েছেন, এসে খাবেন। তো এখানে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পেয়ারাগুলো কেটে নিচ্ছি। নর্মালি বেশি কিছু দেবো না, শুধু স্বাদ মতো লবণ দেবো আর একটু জলজিরা দেবো। আর গুঁড়ো লঙ্কা আমি খুব একটা খেতে পছন্দ করি না, গুঁড়ো লঙ্কা খেলেই না আমার গলা কেমন জ্বালা জ্বালা করে। তো সে কারণে শুধুমাত্র লবণ আর একটুখানি বিট লবণ দিলে হতো, তবে বিট লবণটা আমার কাছে ছিল না, তো সেই কারণে আমি জাস্ট একটুখানি জলজিরা দেবো। জলজিরা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
তো একটা গৃহিণী হওয়ার পরে বুঝতে পারলাম যে খাওয়ার জন্য যে আলাদা করে সময় লাগে সেই সময়টুকুও কিন্তু আমাদের হাতে থাকে না। মানে রান্না করতে করতে এভাবে খেয়ে নিতে হয়, আলাদাভাবে যে শান্তি করে বসে তুমি খাবে সেই সময়টুকুও কিন্তু হয় না। স্পেশালি যদি তোমার ছোট বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল। আর বিয়ের আগে কত মা জোর করতেন যে এটা খা ওটা খা, একটা মিনিট বসে খেতাম না, মাই খাইয়ে দিতেন মাঝে মধ্যে। তো আমি আমার বিয়ের দিনের আগের পর্যন্ত কিন্তু আমি আমার মায়ের হাতে খেয়েছি। তো সেই দিনগুলো এখন না মনে পড়ে যে সত্যি মা কত যত্ন করে খাইয়ে দিতেন। আর এখন এমনই হয়ে গেছে যে নিজে দুদণ্ড পাঁচ মিনিট বসে শান্তি করে খাবো সেই সময়টুকুও হয় না। তো সত্যি সময় আমাদের কত কিছুই না শিখিয়ে দেয়। হ্যাঁ, তো মাঝে মধ্যে ভাবি যে মাও কিন্তু অনেকটা পরিশ্রম করতেন, আর সেই পরিশ্রমের মধ্যে দিয়ে এখন আমরাও যাচ্ছি। তো বিয়ের পরেই ব্যাপারটা বোঝা যায়, বিয়ের আগে কখনোই জিনিসগুলো বোঝা যায় না। যতক্ষণ না তুমি নিজে সেই জিনিসগুলো ফেস করছো ততক্ষণ না কিন্তু তুমি কখনোই সেই জিনিসের মর্ম বুঝতে পারবে না। একদিকে ভাত আর ডাল আমি অলরেডি করে ফেলেছি, আর তারপর ঢ্যাঁড়স রান্নাটাও আমি কিন্তু বসিয়ে দিয়ে দেবো। তার আগে মাছের ডিমটা ভেজে নিচ্ছি। তো যতক্ষণে মাছের ডিমটা ভাজা হচ্ছে একদম লো মিডিয়াম ফ্লেম করে আমি কিন্তু ভাজাটা করছি। আর গুঁড়ো লঙ্কার পরিমাণ কম দিয়েছি, যেহেতু আমার মেয়েও খাবে, গুঁড়ো লঙ্কা বেশি দিলে ঝাল হয়ে গেলে আবার খেতে পারবে না, তাই অল্প করে দিয়েছি, তাই একটু কালারটা সাদা হয়ে আছে। তো যাই হোক, এখানে ওই যতক্ষণে ডিমগুলো ভাজা হচ্ছে বেসিনে যে অল্প কটা থালাবাটি বেরিয়েছে সেগুলোকে ধুয়ে নিই। তো এইভাবে রান্নার ফাঁকে কিছুটা সময় পেলে একটা করে কাজ গুছিয়ে নিলে কি হয়, রান্নাঘরের কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই চেষ্টা করি। আগে কি করতাম, রান্না করতে করতে না যখন একটুখানি সময় পেতাম গিয়ে বসে পড়তাম বা গিয়ে শুয়ে পড়তাম। এতে করে এত সময় লাগতো মনে হতো রান্নাঘরের কাজ যেন শেষই হচ্ছে না, সারাদিন ধরে করে যাচ্ছি। কিন্তু এখন যেটা বুঝেছি যে রান্না করতে করতে একটা কাজ করতে করতে যদি পাঁচ মিনিট সময় পেলাম, সেই সময়ে যদি আমি আমার বেসিন এরিয়া থালা কটা ধুয়ে নিলাম বা একটু ক্লিনিংয়ের কাজ করে নিলাম, তাহলে কিন্তু রান্নাঘরের কাজটা অনেক সহজ হয়ে যায় আর সময়ও কিন্তু অনেক কম লাগে। তো এইভাবে কিন্তু কিছু নিজে নিজে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কি হয়, অনেক সময় তো কম লাগেই, সেই সাথে অনেক পরিশ্রমটাও কম করতে হয়। তো এখানে সেই ফাঁকে আমি একটু জিরে মরিচ ভেজে নিচ্ছি, কারণ আমার একদমই শেষ হয়ে গেছিলো। তো হাত ফাঁকা পেলাম, আর আগের দিন বাজারের সঙ্গে তো আনাই হয়েছিল, আর এখন তো রোদ্দুরে দেওয়ার কোনো চান্সই নেই, কারণ বৃষ্টি হচ্ছে। তো সে কারণে নর্মালি খুঁটে নিয়ে আমি ভেজে নিলাম। তো এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমাকে দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
তো হিসেব মতো দেখতে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরেই আমাদের কেটে যায়, আমাদের গৃহিণীদের। আর এই রান্নাঘরটা যদি সবসময়ের জন্য পরিপাটি আর নিট অ্যান্ড ক্লিন না থাকে তাহলে সেখানে কাজ করতে কিন্তু একদমই ইচ্ছে করে না। আমি রাতের বেলা চেষ্টা করি আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিতে, একেবারে ডিপ ক্লিন যাকে বলে, থালাবাটিগুলো ধুয়ে একেবারে গ্যাস ওভেন থেকে স্টার্ট করে আমার যে কাউন্টার টপটা আছে সেগুলোকে খুব ভালোভাবে মুছে রাখতে, কারণ নোংরা থাকলে সেখানে কিন্তু আরশোলা, পোকামাকড় এগুলো আসবেই। তুমি যদি পরিষ্কার পরিপাটি করে রাখতে পারো তাহলে কখনোই সেখানে কোনো কিছুই আসবে না, কারণ খাবারের গন্ধ ছড়াবেও না, তারা আসবেও না। স্পেশালি পোকামাকড় তো খাবারের গন্ধেতেই আসে, এবার তার এমনি নর্মালি আসে না। তুমি যখন দেখবে একটা পরিষ্কার জায়গায় তুমি কোনো কিছুই দেখতে পাবে না, না একটা পিঁপড়ে না একটা কিছু। কিন্তু যেখানে তোমার খাবার দাবার পড়ে থাকবে, নোংরা হয়ে থাকবে, তেল মশলা ছিটিয়ে থাকবে, সেখানে তো পিঁপড়ে পোকামাকড় তো আসবেই, স্পেশালি আরশোলা তো আসবেই। তো আমি কিন্তু পরিষ্কার পরিপাটি করে রাখি বলেই আমার রান্নাঘরে একটাও আরশোলা আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি। মানে নতুন রান্নাঘরে যত যবে থেকে আমি রান্না করছি এখনও পর্যন্ত একটাও আরশোলা বা কোনো কিছুই আমি দেখতে পাইনি। তো জানি না পরবর্তীতে দেখতে পাবো কিনা। এইভাবেই নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করব, বাকিটা দেখা যাবে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু আমি ঢ্যাঁড়স রান্নাটা বসিয়েও দিয়েছি। এখানে কিন্তু মাছের ডিমটা ভেজে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে সব রকমের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ঢ্যাঁড়স এবং সাথে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো এটা রান্নাটা হওয়ার জন্য। তারপরে কিন্তু আমি যেটা করব, একদিকে তরকারিটা হতে থাকবে, সেই ফাঁকেই কিন্তু আমি আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। নাহলে রান্নাটা যতক্ষণে হবে সেই অপেক্ষা করলে আমার হবে না, কারণ মেয়েকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, তারপর আমাকেও গোসল করতে হবে, নামাজ কমপ্লিট করে খেতে বসতে হবে। তো সেই কারণে কাজটা কিন্তু আমাকে একটার মধ্যেই কমপ্লিট করতে হয়। যদিও খাওয়া দাওয়া নিয়ে আমাদের কোনো তাড়াহুড়ো নেই, নিজের একটু তাড়াহুড়ো, হ্যাঁ, যেহেতু সময়ের ব্যাপার, সময়ের মধ্যে মেয়েকে যদি না খাওয়াতে পারি বা গোসল করে না দিতে পারি তাহলে কিন্তু ঘুমিয়ে যাবে। আর এই যে ঘুমাবে, উঠবে হয়তো দু তিন ঘন্টা পর, তখন তো আর গোসল করানো যাবে না, দুটো তিনটে বেজে গেলে। তো সে কারণে একটার মধ্যেই ওকে তো গোসলটা করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে একদিকে তরকারিটা হতে হতেই আমি এদিকে এক গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি, সাথে পেছনের ওয়ালটাও ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই আমার এই ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
তো সংসারের কাজ এমনই একটা কাজ, এই কাজ কিন্তু সারা দিন সারা রাত যদি তুমি করে যাও তাহলে কিন্তু শেষ হবে না। মানে সংসারের কাজটাই এমনই একটা জিনিস যেটা কখনোই তুমি করে কমপ্লিট করতে পারবে না। তুমি যদি মনে করো যে কাজ আছে তো অনেক কাজ, আর তুমি যদি মনে করো যে কাজ নেই তো কাজ থেকেও কোনো কাজ নেই। তো সংসার নামক ডিউটি বা চাকরিটা এরকমই একটা ব্যাপার যে কাজ থাকলে বা তুমি যদি মনে করো তুমি কাজ করবে, ঠিক একটা না একটা কাজ তোমার মাথার মধ্যে এসেই যাবে, একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ এসে যাবে। আর তুমি যদি মনে করো যে কাজ নেই তো কাজ থেকেও তোমার কোনো কাজ থাকবে না। তো এরকমই একটা ব্যাপার। তো ওদিকে রান্নাঘরের পুরো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, একেবারে নিট অ্যান্ড ক্লিন করে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে চলে এলাম ঘরে। তো ঘরটা সকালবেলা তো ঝাড়ু দিয়েইছিলাম, পোছাপুছিটা শুধু করা হয়নি। তো এখন পোছাপুছিটা কমপ্লিট করে রান্নাঘর থেকে স্টার্ট করে সব কিছু বারান্দা একেবারে পুঁছে গোসল করে খাওয়া দাওয়া করে নেবো। তো মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি, মায়ের কাছে রয়েছে। তো আমি মাকে বললাম যে তুমি ওকে একটু নাও, তা ততক্ষণ আমি না ঘরটা পুঁছে নিয়ে গোসলটা সেরে নিই, তারপরে ও যদি ঘুমিয়ে যায় অসুবিধা নেই, না হলে আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই কারণেই মা যখনই থাকে আমার অনেকটা সুবিধেই হয় মেয়েকে সামলানোর দিক থেকে, কারণ এখন তো মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, খুব ছটপটে হয়ে গেছে, একভাবে তো বসে থাকার কোনো সম্ভাবনাই নেই, এটা ধরে টানছে ওটা ধরে টানছে, এই অন্যায় করছে ওই অন্যায় করছে, তো যেটা হয় আর কি। তো সব কিছু ভালোভাবে ক্লিন অ্যান্ড করলাম। আর এই রান্নাঘরটা না আমার মনে হয় হাত দিয়ে পুছলে বেশি আমার ভালো লাগে, কারণ সব জিনিসটা সরিয়ে সরিয়ে পোছাপুছি করতে হয়, সাদা কালারের টাইলস তো না, না হলে খুব বিশ্রী দেখতে লাগে। তো আমার এটা না লাঠি দিয়ে পোছা ঠিক হয় না, তো সে কারণে এই রান্নাঘরটায় আমি হাত দিয়েই পোছাটা বেশি প্রেফার করি, কারণ এখানে না অনেক পরিমাণে নোংরাটা বেশি আমার মনে হয়, যেহেতু সাদা রঙের তো। আর হাত দিয়ে মুছলে কি হয়, পুরো একেবারে ভেতর থেকে যা জিনিসপত্র আমার আছে টুকিটাকি বালতিগুলো আমি সরিয়ে সরিয়ে ভালোভাবে মুছতে পারি। যাই হোক, আজকের এই ঘর ঝাড়ু দেওয়া মোছামুছি দিয়েই আজকের ভিডিওটা শেষ করবে। এরপরে খাওয়া দাওয়া করেছি আর ব্যাস, এখানে কিন্তু আমার হ্যাঁ ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।